আজকে আমরা ক্লাস সিক্সের ডিজিটাল প্রযুক্তির ৯০ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। তো এখানে বলা হয়েছিল ডিজিটাল সিস্টেমে তথ্য আদান প্রদান নেটওয়ার্ক, আর এখানে লেখা আছে ফ্লো চার্ট পূরণের জন্য নির্ধারিত বাক্য। তো এখানে তোমাদের কোনো কাজ নাই, তবে এখানে কিছু কাজ আছে। যেমন আমি লিখে রেখেছি, দেখো এখানে শুরু, তো এখানে খালি ঘর, এখানে তোমাদের লিখতে হবে প্রেরক, ঠিক আছে, যেমন এই পাশে লেখা আছে ওই রকমের, ঠিক আছে। তারপর এখানে লিখতে হবে প্রেরকের রাউটার, তারপর এখানে লিখতে হবে সার্ভার, তারপর হবে প্রাপকের রাউটার, তারপর এখানে হবে প্রাপক, তারপর তো শেষ। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। তবে এগুলো বুঝতে হলে তোমাদের অবশ্যই এর উপরের রিডিং পড়তে হবে। তো আমি ওইটা পড়াচ্ছি না, কারণ ওটা পড়াইলে তোমরা কেউ দেখবে না। তো ওটি যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট করবা। তো এরপর দেখো এখানে একটি কাজ আছে, তো এই কাজটি আমরা এখন সমাধান করব। যেমন এখানে লিখেছি রংপুর, ঠিক আছে, আর এখানে রংপুর, এখানে হবে রাজশাহীর ঢাকায়, এখানেও ঢাকায়। এর পরবর্তী কাজ আমরা দেখব। এখানে ৯৪ পৃষ্ঠে একটি কাজ আছে, এই কাজটি সমাধান করতে হবে। তো দেখো এই কাজটি আমরা এখন সমাধান করব। তারা এখানে একটু উপরে, এখানে দেখো একটি উপরে করা আছে, ঠিক আছে, আর নিচেগুলো তোমাদের করতে হবে। তো এখানে বলা হয়েছে দুইটি নেটওয়ার্কের মাঝে মিল, আর এখানে দুইটি নেটওয়ার্কের মাঝে অমিল। ১ নম্বর, নন ডিজিটাল ও ডিজিটাল নেটওয়ার্ক উভয় নেটওয়ার্কই তথ্য আদান প্রদান করা যায়। নন ডিজিটাল নেটওয়ার্ক দিয়ে চিঠি আদান প্রদান করা যায়, ডিজিটাল নেটওয়ার্ক দিয়েও চিঠি কি মানে ডিজিটাল চিঠি বা ইমেল পাঠানো যায়। আর এখানে দেখো নন ডিজিটাল নেটওয়ার্কে তথ্য আদান প্রদানের সময় তথ্য যে মাধ্যমে পাঠানো হচ্ছে তা দেখা যায়, ছোঁয়া যায়, কিন্তু ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের সময় তা সাধারণত দেখা বা ছোঁয়া যায় না। এরপর দেখো এখানে হবে আমরা ডিজিটাল ডিভাইসে খবর পড়তে অথবা দেখতে পারি এবং খবরের কাগজ থেকেও খবর পড়তে পারি। আর এখানে দেখো খবরের কাগজ হাতে নেড়ে পড়তে পারি, তবে ডিজিটাল ডিভাইসে সেটা পারি না। এরপর দেখো এখানে নন ডিজিটাল মাধ্যমে সরাসরি যোগাযোগ করা যায়, তবে ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে তা যায় না। আর এখানে দেখো নন ডিজিটাল নেটওয়ার্কে যোগাযোগের সময় সরাসরি দেখা যায়, কিন্তু ডিজিটালে তা যায় না।
আর এখানে হবে দেখো নন ডিজিটাল ও ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে খেলাধুলা করা যায়। আর এখানে হবে নন ডিজিটাল নেটওয়ার্কে খেলাধুলা করার সময় মাঠে গিয়ে দৌড়াতে পারে, কিন্তু ডিজিটালে তা পারে না। যাই হোক, এখানে একটি কাজ ছিল, এখানে ছবি আঁকা, এটা তোমাদের করতে হবে। এরপর দেখো আরেকটি কাজ আছে 101 পৃষ্ঠে। দেখো এখানে তোমরা লিখতে পারো, এখানে জাতীয় জরুরি সেবা, এখানে হবে নারী ও শিশু নির্যাতন সেবা, এখানে সরকারি আইন সেবা, এখানে হবে স্বাস্থ্য বাতায়ন সেবা। এরপর দেখব আমরা 102 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। দেখো এখানে বলা আছে শহর আর এখানে কি গ্রাম। তো আমরা এখানে লিখতে পারি নারী ও শিশু নির্যাতন সেবা, তারপর বাংলাদেশ পুলিশ, তারপর এখানে লিখতে পারি ফায়ার সার্ভিস সেবা, ঠিক আছে। তারপর এখানে লিখতে পারি কি জেলা হাসপাতাল মানে কর্তৃক স্বাস্থ্যসেবা। তারপর এখানে দেখো গ্রাম, এখানে লিখতে পারি আমরা স্বেচ্ছাসেবক সেবা, তারপর গ্রাম সালিশ, তারপর এসে লিখতে পারি নারী ও শিশু নির্যাতন সালিশি সেবা। তো এরপর আমরা দেখব তারপর একটি কাজ আছে 106 পৃষ্ঠা, ঠিক আছে। তো এইটি আমাদের করতে হবে। জরুরি সেবার নাম, আর এখানে হবে জরুরি সেবা পাওয়ার নম্বর। তো এখানে একটি করা আছে দেখো, 1 নম্বর তারা দিয়েছে জাতীয় জরুরি কল সেন্টার, এখানে হবে 999। তারপরে দেখো এখানে 2 নম্বরে জাতীয় তথ্য সেবা, এটা হবে 333, মানে 333। এবার দেখো শিশু সহায়তা সেবা 1098, প্রবাস সেবা 096543333333, মানে এরপর দেখো ইউনিয়ন পরিষদ সেবা 16256। এরপর সুখী পরিবার কল সেন্টার 16767, কৃষি সেবা 16123, জাতীয় পরিচয়পত্র সেবা, ঠিক আছে, এখানে হবে 105।
এরপর দেখবো আমরা 107 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। এখানে দেখো, এখানে বলা আছে জরুরি ঘটনা, ঠিক আছে? মানে কিছু ঘটনা ঘটলে তখন তোমরা কোন জরুরি নম্বরে ফোন করতে ভালো হবে, ঠিক আছে? এমন কিছু ঘটনা এখানে লিখতে হবে। তো এখানে দেখো লিখেছি, বরগুনা আদর্শ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ময়না, তার বয়স হলো 14 বছর, তার বাপ মা তাকে বিয়ে দিতে চায়। এখন এই মুহূর্তে তোমাদের কত নাম্বার ফোন দিতে হবে? 10921। এরপর দেখো আরেকটি ঘটনা, মেয়েটির নাম সাথী, প্রতিদিন স্কুলে যাওয়ার পথে একটি ছেলে উত্ত্যক্ত করে, তাই সে স্কুলে যেতে পারে না। এমন অবস্থায় তোমাদের কত নাম্বার ফোন দিতে হবে? দেখো 16430। এরপর দেখো আরেকটি ঘটনা এখানে লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি, ধান গাছে অপরিচিত পোকা দেখা যাচ্ছে, তাই কৃষকরা চিন্তায় পড়েছে। তো এমন অবস্থায় তোমাদের কত নম্বরে ফোন দিতে হবে? 16263 এই নম্বরে। তো এরপর দেখো আমরা দেখব এর পরবর্তী কাজের সমাধান। দেখো 109 পৃষ্ঠে একটি কাজ আছে, ঠিক আছে? এই কাজের সমাধান করতে হবে। এটার কিছু অংশ 10 পৃষ্ঠে আছে, ঠিক আছে? তো শুরু করি আমরা। যাই হোক, তোমাদের কিন্তু উপরের এই রিডিংগুলো পড়তে হবে অবশ্যই। তো দেখো এখানে লিখেছে, আমরা এমন একটি যোগাযোগ করতে কথোপকথন মানে কেমন হতে পারে তা লিখি। এখানে আমি, ঠিক আছে, হ্যালো, এটা কি 999 মানে 999 প্রতিনিধি, শুভ সকাল। হ্যাঁ, মানে এটা কি 999 থেকে আমি মানে প্রলয় সাহা বলছি। আপনার নাম, ঠিকানা আর যোগাযোগের নম্বরটি বলবেন কি? এরপর এসেছে কি আমি, জি, আমি নেত্রকোনা জেলার মানে মোহনগঞ্জ উপজেলার মানশ্রী গ্রাম থেকে দিনিয়াত জেরিন বলছি। আমার যোগাযোগ নম্বর হলো, এখানে একটি নাম্বার দিতে হবে, ঠিক আছে? এরপর প্রতিনিধি, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আমি, আমাদের গ্রামে একটি দুর্ঘটনা ঘটেছে। প্রতিনিধি, ঘটনা বলুন। এবার কি, আমি, আজ সকাল 5টার সময় একটি মৃত ব্যক্তির লাশ দেখা গিয়েছে। প্রতিনিধি, লাশটি স্পর্শ না করে অপেক্ষা করুন। আমি, তাড়াতাড়ি আসুন। প্রতিনিধি, ভয় পাবেন না, প্রশাসন টিম সময়ে পৌঁছাবে, যথাসময়ে পৌঁছে যাবে, ধন্যবাদ। এরপরে দেখো এখানে আরও একটি কাজ আছে, এই ছকটি পূরণ করতে হবে। এখানে ক্রম, তারপর কি মানে ক্রম নাম্বার, ঠিক আছে? এখানে হচ্ছে ক্ষেত্র, পুরোপুরি, আংশিক, আর হচ্ছে পাইনি।
কি সাহায্য প্রয়োজন সেটি বোঝা গেছে পুরোপুরি। তারপর কি দরকারি তথ্য পাওয়া গেছে আংশিক। দ্রুত সমাধান পাওয়া গেছে আংশিক। সেবা গ্রহণের সব ধাপ সম্পূর্ণ হয়েছে পুরোপুরি। তো এই ভিডিও এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা বাকিগুলো সমাধান করব। আশা করি তোমরা বুঝতে পারছো।